বান্দির ফুলা লটকনের নাতিরে, তোরা কি খেলা রে? তোরা 120 বল 137 রান এটাও লইতে পারে না, বল বল রান লবি এটাও লইতে পারে না, কি খেলা রে? সাইফ হাসান হাতের কি দোষ দিম? এতে গেছে ম্যাচও কি একটা ভালো খেলছে তাওহিদ হৃদয়, বাহ তাওহিদ হৃদয়। বেড়া তোরা খেলতেই আইসস, সোয়ান নুরুল হাসান সোহান কি খেলছিস তোরা? কিল্লে রেনছিস ভাই কস্তা তোরা ভাই এরা 120 বল 137 রান এটা লইতে পারে না, তোরা মরে যায়। মন সার বান্দির ফুলার জুতো সামনে এলে জুতা খুলে মুজা দিয়ে দিত করে বাইয়ে দিতাম। বাইরে একটু বুঝার সিচুয়েশনটা বুঝার চেষ্টা করে। আমগো তোকে 11 জনের রাতে আমগো 18 কোটি মানুষের বিশ্বাস, তোরা আমগো বিশ্বাস কিনলে কে খেলো রে ভাই? তোরা একটা বল ফেস করে আমরা এনে একটু একটু করে হার্ড স্ট্রোক করি, আর তোরা এক বল ব্যাটে নাও লাগাইতে আমরা হার্ড স্ট্রোকের কাছে চলে যাই ভাই। ভাই অলরেডি ফোন টোন দিয়ে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স ব্যাগান রেডি লেখছি, যদি ম্যাচটা হারি যাস ভাই শীতে কমাতে যাইতে হবে, ভাই শীতে যাইতে হইব। যদি 120 বল 137 রান লইতে না লইতে পারস তো মারা খা তোরা, তোরা খেলবার দরকার নেই, তোরা দেশে চলিয়া আর ধান রো ধান রাখ, দেশে খেত কামারি কর আরো ভালো আছে, দেশে উন্নয়ন কর, ধান চাষ কর আরো ভালো আছে ভাই। মারা যা মারা যা হালার।